নামিবিয়া আফ্রিকা মহাদেশের দক্ষিণ পশ্চিম প্রান্তে অবস্থিত একটি মরুময় দেশ। অনিন্দ্য সুন্দর প্রাকৃতিক সৌন্দর্য, বিভিন্ন জীবজন্তু এবং বাহারি পাখির মেলা এই দেশটির অন্যতম প্রধান আকর্ষণ। দেশটির বিরাট একটা অংশ জুড়ে পৃথিবীর প্রাচীন নামিব মরুভূমি রয়েছে। তাছাড়া আটলান্টিক মহাসাগরের কোল ঘেঁষে অবস্থিত এই দেশটি প্রাকৃতিক সম্পদের প্রাচুর্যতায় ভরপুর। এমনকি বর্তমানে দেশটিতে পর্যটন ক্ষেত্রেও ব্যাপক সম্প্রসারণ ঘটেছে। তাহলে বন্ধুরা চলুন নামিবিয়া সম্পর্কে আরও কিছু জানা অজানা এবং প্রয়োজনীয় তথ্য জেনে নেওয়া যাক বিশ্বজগৎ বাংলার এই পর্বে। অনুরোধ থাকবে না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। নামিবিয়া দেশটি দক্ষিণ পশ্চিম আফ্রিকা এবং আটলান্টিক মহাসাগরের তীরবর্তী অঞ্চলে অবস্থিত। দেশটির উত্তরে অ্যাঙ্গোলা ও জাম্বিয়া, পূর্বে বতসোয়ানা, দক্ষিণ ও পূর্ব অঞ্চলে দক্ষিণ আফ্রিকা অবস্থিত। এই দেশটির সরকারি নাম নামিবিয়া প্রজাতন্ত্র এবং রাজধানী শহর windhoek. উনিশশো নব্বই সালের একুশ মার্চ দক্ষিণ আফ্রিকা থেকে দেশটি স্বাধীনতা লাভ করে। দেশটির মোট আয়তন আট লক্ষ পঁচিশ হাজার একশো আঠারো বর্গ কিলোমিটার এবং মোট জনসংখ্যা একুশ লাখ সাত হাজার একশো জন, যা জনসংখ্যার ঘনত্ব অনুপাতে প্রতি বর্গ কিলোমিটারে দুই দশমিক চার পাঁচ জন করে বাস করে। আদিকাল থেকেই সান, ডামরা ও নামা জনগোষ্ঠীর মানুষ বাস করে নামিবিয়া দেশটিতে। চতুর্দশ শতাব্দী থেকে বান্তু জনগোষ্ঠীর লোকজন এ এলাকায় বসবাস শুরু করে। ওই সময় থেকেই এরা ওবাম্বো গোষ্ঠী নামে পরিচিত। পরবর্তীতে ঊনবিংশ শতাব্দীর শেষভাগে এরাই সংখ্যাগরিষ্ঠ জনগোষ্ঠীতে পরিণত হয়। নামিবিয়া এই দেশটির সংখ্যাগরিষ্ঠ মানুষের ধর্ম হচ্ছে খ্রিস্ট ধর্ম। দেশের প্রায় নব্বই শতাংশ মানুষ নিজেদেরকে খ্রিস্টান বলে পরিচয় দেয়। বাকিদের মধ্যে নয় শতাংশ নাস্তিক এবং মাত্র এক শতাংশ মানুষ মুসলিম বলে দাবি করা হয়। নামিবিয়ার রাজধানী এবং বৃহত্তম শহর windhoek. এটি একেবারেই দেশের ভৌগোলিক কেন্দ্রে সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় সতেরোশো মিটার উচ্চতায় অবস্থিত। শহরটির বর্তমান মোট জনসংখ্যা প্রায় চার লক্ষ একত্রিশ হাজার জন।
জার্মানরা দেশটিতে উপনিবেশ স্থাপনের পরপরই windhoek দেশটির রাজধানীতে পরিণত হয়। মূলত তখন থেকেই windhoek দেশটির অর্থনীতির কেন্দ্রবিন্দুতে পরিণত হয়। নামিবিয়া দেশটিতে একটি প্রায় গ্রীষ্মমণ্ডলীয় জলবায়ু বিদ্যমান। এখানে গড় তাপমাত্রা সতেরো থেকে পঁচিশ ডিগ্রি সেলসিয়াসের ভেতরে থাকে। তবে কিছু অঞ্চলে গ্রীষ্মকালে তাপমাত্রা বেড়ে চল্লিশ ডিগ্রিতে পৌঁছে যায়। একই সাথে আফ্রিকার সাব-সাহারা অঞ্চলের সবচেয়ে শুষ্কতম অঞ্চল এই নামিবিয়া, অর্থাৎ দেশটিতে পানি নেই বলেই চলে। এই দেশটিতে রয়েছে পৃথিবীর সবচেয়ে প্রাচীন নামিব মরুভূমি। নামিব মরুভূমি অ্যাঙ্গোলা এবং নামিবিয়া হয়ে দক্ষিণ আফ্রিকা পর্যন্ত ছড়িয়ে গেছে। তাই নামিব মরুভূমির প্রভাব নামিবিয়াতে থাকাটাই স্বাভাবিক। পৃথিবীতে খুব কম দেশেই আছে যারা প্রাকৃতিক সম্পদ রক্ষার্থে পদক্ষেপ নিয়েছে। নামিবিয়ার সংবিধান অনুসারে দেশের বনজ সম্পদ এবং জীবজন্তু রক্ষার্থে বিশেষ নজর দেওয়া হয়েছে। নানা রকমের জন্তু জানোয়ার যেমন আফ্রিকান হাতি, জেব্রা এদেশের পর্যটকদের জন্য বিশেষ আকর্ষণ। নামিবিয়াকে চিতাদের দেশ বলাও যেতে পারে। দেশে প্রায় আড়াই হাজার থেকে তিন হাজার পর্যন্ত চিতাবাঘ রয়েছে বলে প্রমাণ পাওয়া যায়। নামিবিয়া দেশটির অর্থনীতি মূলত খনিজ সম্পদের উপর নির্ভরশীল। এই দেশটিতে খনিজ সম্পদের মধ্যে হীরক, তামা, ইউরেনিয়াম, সীসা, টিন, দস্তা, লবণ ও প্রাকৃতিক গ্যাসের প্রচুর মজুদ রয়েছে। এছাড়াও পর্যটন, শিল্প ও কৃষিরও এতে অবদান রয়েছে। নামিবিয়ার সরকারি মুদ্রার নাম নামিবিয়ান ডলার। এক নামিবিয়ান ডলার সমান প্রায় বাংলাদেশের চার দশমিক চার পাঁচ টাকা। দেশটির মোট জিডিপি প্রায় চোদ্দ দশমিক এক চার আট বিলিয়ন মার্কিন ডলার এবং মাথাপিছু আয় প্রায় ছয় হাজার মার্কিন ডলার। এই দেশটির ডায়ালিং কোড প্লাস দুই ছয় চার। তাহলে বন্ধুরা, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। নিয়মিত চ্যানেলটির আপডেট পেতে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন। যদি ভিডিওটি ভালো লাগে তবে একটি লাইক করে দিন আর ভিডিওটি বন্ধুদের মাঝে শেয়ার করে দিন। এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্যে ধন্যবাদ।